রবিউল আউয়াল মাসের মধ্যে যেই সমস্ত নারী পুরুষরা এই দুই প্রকারের নামাজ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত নারী পুরুষের জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগীরা জানা অজানা সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহ আর বাকি থাকবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে সেই নারী পুরুষ তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই রবিউল আউয়াল মাসের মধ্যে যে কোনো সময় আপনি কমপক্ষে এই দুই প্রকারের নামাজ একদিন কিংবা রাত হইলেও পড়বেন ইনশাআল্লাহ। সেই সমস্ত মহিলারা কতই না ভাগ্যবান, কতই না আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দি যারা রবিউল আউয়াল মাসের মধ্যে এই দুই প্রকারের নামাজ পড়তে পারে। ওই সমস্ত পুরুষরা কতই না ভাগ্যবান যারা এই রবিউল আউয়াল মাসের মধ্যে এই দুই প্রকারের নামাজ পড়তে পারে। আপনাদের পরিবার সংসারের মধ্য থেকে যত অভাব অনটন আছে, যত বালা মুসিবত বিপদ আছে, আল্লাহ দূর করে দিবে এই দুই প্রকারের নামাজ পড়তে পারলে। আমি এই দুই প্রকারের নামাজ আপনারা কিভাবে পড়বেন এবং মুনাজাত কিভাবে ধরবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে রবিউল আউয়াল মাস যেহেতু চলছে, আপনি সুন্দরভাবে আমলটা করতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আর সময় নষ্ট করবেন না। ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আমলটা শিখবেন, আমলটা শিখে আমলটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত আপনাদের ফ্যামিলির মধ্যে থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এ রবিউল আউয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন। আসমান জমিন বৃক্ষ তরুলতা সমস্ত পশু পাখি খুশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমনের কারণে। আল্লাহু আকবার। এটা রবিউল আউয়াল মাস, যা চাইবেন তাই পেয়ে যাবেন।
এই বরকতপূর্ণ মাসের মধ্যে আপনি এই দুই প্রকারের নামাজ দিনের বেলা অথবা রাতের বেলা যেই কোনো সময় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আপনি পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া এই নামাজ দুই প্রকারের নামাজ আপনারা পড়বেন। নামাজের নিষিদ্ধ সময় কয়টি? বিশেষ করে এক হাদিসের মধ্যে এসেছে তিনটি, পাঁচটি নামাজের নিষিদ্ধ সময় আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তিনটি মেন। হ্যাঁ, সূর্য ওঠার সময় কোনো নামাজ পড়বেন না বিশ মিনিট পর্যন্ত। সূর্য ঠিক মাথার উপরে থাকলে তখন নামাজ পড়বেন না, এটা দশ মিনিটের মতো, জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার পূর্বে। এবং আসরের নামাজের পর যখন সূর্য অস্তমিত হয়, ডুবে যায়, লাল হয়ে যায়, ডুবার সময় কোনো নামাজ পড়বেন না। এবং ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নামাজ পড়বেন না। এবং আসরের নামাজ পড়ে আপনারা মাগরিবের আগ পর্যন্ত কোনো নফল নামাজ পড়বেন না। এই পাঁচটি সময় নামাজের নিষিদ্ধ সময়। এছাড়া যে কোনো সময় সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, যে কোনো সময় পড়তে পারেন। একটা, দুইটা, তিনটা, চারটা, জোহরের পর, জোহরের আগে যে কোনো সময় পড়তে পারেন। আর রাতের বেলা নামাজের কোনো নিষিদ্ধ সময় নাই। একেবারে মাগরিব নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আপনি এই নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সর্বপ্রথম এই নামাজটা শিখুন, তারপরে আপনাদের যত চাওয়া আছে, মনের মধ্যে স্বপ্ন আছে, পরিবার সংসারের মধ্যে রিজিকের প্রয়োজন, অভাব অনটন দূর হওয়ার প্রয়োজন, সমস্ত চাওয়াগুলো পাইবেন আরো দুই রাকাত নামাজ পড়লে। চার রাকাত নামাজ পড়বেন মোট মাঠ। কত রাকাত নামাজ? চার রাকাত নামাজ। আপনারা নামাজটা কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। তার পূর্বে আপনাদেরকে বলি, আপনি যত সমস্যার মধ্যে পড়ে যান, নামাজ পড়বেন, নামাজের মধ্যে সফলতা আছে, নামাজের মধ্যে বিপদ থেকে উদ্ধার আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা ও ঈমানদারেরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আছেন।
বিপদে পড়লে নামাজ পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত সমস্যার সম্মুখীন হতেন তিনি ওযু করে সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। আল্লাহু আকবার। নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সাহায্য পাঠাতেন। সকলে বলে সুবহানাল্লাহ। যা চাইতেন তাই পেয়ে যেতেন। আপনারা সর্বপ্রথম আপনাদেরকে বলছি, আপনারা জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়বেন সর্বপ্রথম। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি নামাজটা পড়বেন আর জীবনে যত গুনাহ করছেন, কবিরা, সগীরা, জাহেরি, বাতেনি, প্রকাশ্যে গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়া, মোট কথা যত পাহাড় পরিমাণ আপনার গুনাহ আছে যৌবনকালের, আল্লাহ তাআলা সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবে এই দুই রাকাত নামাজ পড়লে রবিউল আউয়াল মাসের চাঁদে। নামাজটা কিভাবে পড়বেন? দিন অথবা রাত, রবিউল আউয়াল মাসের মধ্যে যেই কোনো সময় মন চাইলে আপনি প্রতিদিন পড়তে পারবেন, প্রতি রাত পড়তে পারবেন, না পারলে একবার হইলেও পড়বেন এই মাসের মধ্যে। সর্বপ্রথম আপনি সুন্দরভাবে ওযু করবেন, সুন্দরভাবে আপনি ওযু করবেন। ওযুটা মনের মতো। অনেক মানুষ আছে নামাজ পড়ে কিন্তু ওযু হয় না। ওযুটা আপনাকে খুব খুশু এবং খুজুর সঙ্গে ভালোভাবে করতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। যদি সম্ভব হয় উপরের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে আপনি ইশারা দিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি নামাজ পড়ার জন্য নামাজের জায়গায় চলে যাবেন, কারো সঙ্গে কোনো কথা বলবেন না, চুপচাপ। সর্বপ্রথম জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবার নামাজটা দুই রাকাত পড়বেন। আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন যায় নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন পড়বেন এভাবে নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মনোযোগ দিয়ে দেখুন, জীবনে কত সময় ব্যয় করছেন নামাজ শিখার জন্যে, জীবনের গুনাহ ক্ষমা হওয়ার জন্যে। এই ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখবেন ইনশাআল্লাহ, মনের মধ্যে প্রশান্তি পাবেন। এভাবে আপনি নামাজের জায়নামাজের দোয়াটা পড়ে আপনি নিয়ত করবেন বাংলাতে। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়বেন, আমি বসে বসে নামাজটা পড়ে দেখাচ্ছি যাতে করে সুবিধা হয়। আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হুম তো আবারও বলছি, নিয়তটা কিভাবে করবেন? আল্লাহ জীবনে যত গুনাহ করছি, আল্লাহকে বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করছি সব গুনাহগুলো মাফ হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। মনোযোগ দিয়ে নামাজটা পড়বেন, একেবারে মনোযোগ। তারপর আপনি নিয়ত বাঁধবেন, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। মনোযোগ দিয়ে শুনুন, আমি তেলাওয়াত করে যে সওয়াব পাবো শূন্য সে সওয়াব পাবেন। আল্লাহু আকবার। তারপর সঙ্গে সঙ্গে তেলাওয়াত করেন, সহি শুদ্ধ আপনাদের পড়াটাও হয়ে যাক এবং সিস্টেমটাও জেনে নেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি সানা পাঠ করছেন প্রথমে, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনি এখন বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন। যদি দোয়া পারেন দোয়া পড়বেন, না পারলে একটু লেট দেরি করবেন সোজা হইয়া বৈশা। তারপর আরেকটা সেজদা, আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছি। এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব, তবে গভীর মনোযোগ দিয়ে পড়বেন, আসামির মতো। গুনাহ করছেন, আসামির মতো নামাজটা পড়বেন। আমরা সূরা ফাতিহা পড়ছি, এখন কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, বসে সোজা হয়ে, তারপর আরেকটা সেজদা দিবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সাজদা দিয়ে বসবেন। এখন দুই রাকাত পরে আমরা বৈঠকের মধ্যে বসেছি। বসে আপনি এভাবে তাশাহুদ দরুদ শরীফ এভাবে পাঠ করবেন, তারপর সালাম ফিরাবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম ফিরানোর পরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর মুনাজাত একটু পরে পড়বেন, করবেন, হ্যাঁ, দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত নামাজ পড়ার জন্যে। এই নামাজটা নিয়তরা এটা হচ্ছে আপনি আল্লাহকে বলবেন দাঁড়িয়ে, আল্লাহ আমার যত মনের নেক আশা আছে পূরণ হয় না, যত অভাব অনটন আছে সব অভাব অনটন দূর করে দিও, মনের সব আশা পূরণ করে দিও এবং টাকা পয়সার সমস্ত অভাবকে দূর করে দিও। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিও, আমাদেরকে তুমি ধনী বানিয়ে দাও, যাতে করে তোমার পথে দান করতে পারি। মোট কথা আল্লাহকে বলবেন, আল্লাহ যত অভাব অনটন আছে আমাদের ফ্যামিলির মধ্যে দূর করে দিও এবং যত চাওয়া আছে মনের মধ্যে তুমি তো জানো, সব মনের নেক আশাগুলো পূরণ করে দিও। তারপর আপনি বলবেন এই জন্যে আল্লাহ আমি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। আবারও বলছি, আপনি বলবেন আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে যত অভাব অনটন আছে সব দূর করে দিও, মনের মধ্যে যত চাওয়া আছে ইচ্ছা আছে সকল নেক আশাগুলো তুমি পূরণ করে দিও, অভাব অনটন দূর করে দিও। এই জন্যে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বেঁধে আপনি নামাজটাকে পড়বেন, নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন। সানা পাঠ করে যেভাবে সালাতুল তাওবার নামাজটা পড়ছি ঠিক একইভাবে সুন্দরভাবে আপনি যে কোনো সূরা দিয়েই আপনি এই সালাতুল হাজত নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তারপর মনে করেন নামাজটা শেষ, দুই রাকাত পড়বেন, নামাজটা শেষ, দুই প্রকারের নামাজ হয়ে গেল। তারপর আপনি বসে নামাজের পর বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম তাওবা পড়বেন, ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। যদি সাইয়্যিদুল ইস্তিগফারটা পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, ছোট্টটা পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়লে অনেক মানে অনেক ফজিলত, মোট কথা আপনি একদিনের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে আপনার জন্যে। দিনে পাঠ করলে যখন পাঠ করবেন সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে পছন্দ করে গুনাহ মাফ করে দেয় এবং সেদিনের মধ্যে মারা গেলে জান্নাতি, এভাবে কনফার্ম হয়ে যায় একদিনের জন্য। রাতে পাঠ করলে এক রাতের জন্য। সাইয়্যিদুল ইস্তিগফারটা হচ্ছে এটা, যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই, ছোট্ট ইস্তিগফারটা পড়বেন। যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফারটা এভাবে পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি না পারলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 সাতবার পড়বেন। যদি আপ নামাজের পরে নামাজের পরে তো তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। তারপরে আমলটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন, একবার না পারলে আবার সাতবার পড়বেন ছোট্ট দোয়াটা, আস্তাগফিরুল্লাহ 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 সাতবার পড়ে আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন একবার, নামাজের দুরুদরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, এই রবিউল আউয়াল মাসে আল্লাহ তুমি আমাকে নবীজির উসিলায় ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর মনের মধ্যে যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, চাওয়া আছে, সব কিছু আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মুনাজাত শেষ করবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করুন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে তারপর ইনশাআল্লাহ আপনার শেষ আমল। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনি দুই প্রকারের নামাজ পড়লে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দেবে। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ এবং মনের নেকাশাগুলো পূরণ করুক, অনেক ধনী বানাক, সুস্থ বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন তাদের সকলে ধন্যবাদ। আল্লাহ অনেক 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 ভালো রাখুক, আল্লাহ তাআলা আপনাদেরকে মনের নেকাশাগুলো পূরণ করুক, মক্কা মদিনায় নেক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।